বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বিরলের সংবাদ এবং বিরল এইচডি টিভি সংবাদ মাধ্যমে আপনাদের সান্নিধ্যে আমরা জড়ো হয়েছি বিরল উপজেলার আট নং ধর্মপুর ইউনিয়নের অন্তর্গত কামদেবপুর এলাকার রানীপুর স্বপ্নীল সুইচ গেট ব্রিজে। এই অত্র এলাকার বিগত পঞ্চাশ বছরের ধরে যে অবসানে ছিল, অর্থাৎ যে দুরবস্থা ছিল, জরাজীর্ণ একটি এলাকা ছিল, যেমনটা বলে রাখি যে এই নদীটি পার হতেই কমপক্ষে ঘন্টাখানেক সময় যেত, কিন্তু এই ওটা উদ্বোধন হওয়ার পরে, অর্থাৎ এই রানীপুর স্বপ্নীল ব্রিজটি উদ্বোধন হওয়ার পর থেকে মাত্র আধা ঘন্টায় এই কামদেবপুরের মানুষ সরাসরি শহরে যেতে পারে। তো সকলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি, মাননীয় নৌ পরিবহন প্রতিমন্ত্রী জননেতা জনাব খালিদ মাহমুদ চৌধুরী এমপিকে ধন্যবাদ জানাচ্ছি অত্র এলাকার জনগণকে, জনগণের পক্ষ থেকে। একটা কথা বলতে হয়, সেটি হচ্ছে যে এই ব্রিজকে কেন্দ্র করে আজকে আমরা এসেছি, পরিবার সমেত এসেছি। একটা জিনিস বলতে হয়, যেটি হচ্ছে যে এই ব্রিজকে কেন্দ্র করে অনেক দোকানপাট বসেছে, অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান হয়েছে, অনেকের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদের পক্ষ থেকেও। যেমনটা আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে এখানে কি ধরনের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এবং দূর দূরান্ত থেকে মানুষ এখানে যাতায়াত করছেন এবং এক পলক দেখার জন্য ছুটে আসছেন। আসলে বৃষ্টি উপেক্ষা করে অনেকেই আসছেন, যদিও যদি বলি ভরা বর্ষার মৌসুম চলছে, অনেকেই কিন্তু ছাতা নিয়েও এসেছেন, অনেকে বিভিন্ন ওয়েতে এসেছেন। তো সকলকে আসলে স্বাগতম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আবারও আমাদের মাননীয় নৌপরিবহন প্রতিমন্ত্রী জননেতা জনাব খালিদ মাহমুদ চৌধুরী এমপিকে। তার হাত ধরেই কিন্তু আজকের এই রানীপুর স্বপ্নীল সুইচ গেট ব্রিজটি, রানীপুর স্বপ্নীল সুইচ গেট ব্রিজে আমরা এসেছি। এই মুহূর্তে আমরা পেয়েছি দিনাজপুর জেলার একটা জনপ্রিয় ফেসবুক পেজ রয়েছে ভার্চুয়াল মাধ্যমে, যেটি সেটি হচ্ছে যে কবির হোসেন সুমনের পেজ। তো যিনি আসলে এই পেজটি চালান, আমরা তার সাথে কথা বলবো। তিনাকে আমরা কিন্তু এই স্বপ্নীল সুইচ গেটে পেয়েছি। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু পরিচয়টা দিবেন আর একটু।
আসসালামু আলাইকুম। জি অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আমি দিনাজপুর জেলা থেকে আমি একটা পেজ চালাচ্ছি কবির হোসেন তুহিন নামে। তো এটা আমার হাজবেন্ডের পেজ, কিন্তু বাট আমি চালাচ্ছি। আর এখানে এসে আমি একটা আমার জনপ্রিয় ফ্রেন্ড পাইছি রাকিবুল ভাইকে, আর আপনাদের সাথে দেখা করে আমাকে অনেক ভালো লাগছে। জানি না কতটুকু, মানে নিজেকে বুঝাইতে পারতেছি না আর কি। Thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আচ্ছা, এই যে এই জায়গায় আসছেন আসলে কেমন লাগছে, কেমন অনুভূতিটা একটু প্রকাশ করবেন?
আচ্ছা, এই জায়গায় আমি প্রতি বারে বারে চলে আসি, এক সপ্তাহ পর পর এখানে আমি আসি। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর বৃষ্টি হলে এখানকার পানি যে ঢেউটা আমার কাছে অসাধারণ একটা মুহূর্ত, আর এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, এই জন্য আমি এখানে আসি। আর এখানে আগেও আমি ভিডিও করছি, বাট এই জন্য আবার চলে আসছি আজকে। Thank you. আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন অবশ্যই আমাদের বিরল টিভি চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক সুস্বাগতম এবং ভালোবাসা অবিরাম সব সময়ের জন্য। এবং ভাইয়াদের পাশে থাকেন, ভাইয়ারা অনেক ভালো মনের মানুষ। আর ওনারা যে আমাকে ওনাদের পেজে যে আমাকে অংশগ্রহণ করবে আমি বুঝতে পারি নাই। Thank you so much.
এবার কিন্তু বন্ধু এবং বান্ধবী দুজনকে একসাথে পেয়েছি। রাকিবুল ভাই, আপনার অনুভূতি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপুকে পেয়ে অনেক খুশি হলাম আমি। অনেকদিন ধরে কথা হয় অবশ্য, কিন্তু সরাসরি এখনো দেখা হয়নি আমাদের। তো যাক, আজকে ইনশাল্লাহ দেখা হয়ে গেছে। তো আপুকে পাই আমি অনেক খুশি হয়েছি, দোয়া চাই।
আচ্ছা, এবং এই দুজনকে আমরা একসাথে করতে পেরেছি, এই জন্য তো বিরল এইচডি এবং বিরলের সংবাদকে ধন্যবাদ দেওয়ার প্রাপ্য, তাই না?
আলহামদুলিল্লাহ। জি, আমরা দুজন এক জায়গায় হওয়ার কারণে বিরল এইচডিটিভিকে ধন্যবাদ জানাই যে আমাদের যেন বিরল এইচডিটিভি আরো এগিয়ে যায় এবং ভালো ভালো কাজের দিকে যেন আগ্রহীত হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, এই জায়গাটার সম্পর্কে একটু বলেন আসলে।
জি আলহামদুলিল্লাহ, এই জায়গাটা বর্তমানে অনেক ভালো। আগে যেরকম ছিল এখন অনেক ভালো, কারণ আগে তো এরকম এই জায়গার মধ্যে ছিল না, কিন্তু আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী এগুলো দেওয়ার পরে আমরা অনেক খুশি হয়েছি এবং আমাদের সুবিধা হয়েছে।
আচ্ছা, তাহলে পর্যটকদের একটু আসার ব্যাপারে।
জি আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি যেন সকলেই সুস্থ থাকে, ভালো থাকে। বিরল এইচডিকে স্বাগত জানাই। আসসালামু।
এ পর্যায়ে বিরল এইচডি টিভির পরিচালকের সাথে কথা বলবো, জানতে চাইবো তার অনুভূতি। বিপ্লব ভাই, আপনার এলাকায়
জি ভাই, আমার এই আমাদের ব্রিজে এই স্বপ্ননীল সেতু হওয়ার পর থেকে বা আবার ড্রামটি হওয়ার পর থেকে আমরা খুবই গর্বিত। এবং আগে আমাদেরকে অনেক কষ্ট করে সেই নৌকা দিয়ে পার হতে হতো, প্রায় এক দেড় ঘন্টা সময় লাগতো। সেই জায়গায় আমরা দিনাজপুরে এখন আধা ঘন্টায় যাতায়াত করতে পারি, বা সেতু নৌকা পার হতে আমাদের পাঁচ মিনিটের সময় লাগে না। আর এই ব্রিজটা এবারে আমরা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই ব্রিজে আসতে হয় আর কি।
ব্রিজের আত্মপত্র জানা হলো, এ পর্যায়ে বিদায় নেওয়ার পালা, অনেক সময় হয়ে গেছে। তবে মাগরিব আচ্ছন্ন, আপনাদেরকে মাগরিবের চিরাচরিত যে আবহাওয়া সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। আমরা অবশ্যই আছি মাগরিব পর্যন্ত, তার আগে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করছি। এই রানীপুর স্বপ্নীল সেতু, অর্থাৎ এই মুহূর্তে রানীপুর স্বপ্নীল সুইচ গেট ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। আমার সাথে রয়েছে ক্যামেরাম্যান বিরল এইচডি টিভির পরিচালক যেমন বিপ্লবকে সাথে নিয়ে আজকের মতো আমি যেটাই জোর বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।